হ্যালো গাইস, আমরা আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দোলনা দেখেই অনেকে হয়তো বুঝতে পেরেছেন এটা কোন জায়গা। এটা সেই ভাইরাল দোলনা, কুষ্টিয়া হরিপুর ব্রিজের নিচেই ছয় রাস্তার মোড় থেকে একটু সামনে গিয়েই সেই চারুবন নার্সারি। এটা সেই নার্সারির ভিডিও। চারুবন নামটা আমার কাছে এত পছন্দ হয়েছে, এই নামের সাথে এখানকার যে পরিবেশ একেবারে মিলে একাকার হয়ে গেছে। চারু শব্দের অর্থ সুন্দর, মনোরম, রুচিসম্মত, আর বন শব্দের অর্থ জঙ্গল, বাগান বা বৃক্ষসমূহের সমষ্টি। এই দুই মিলেই চারুবন। চারুবন অর্থ সুন্দর বন, মনোরম বাগান বা আকর্ষণীয় প্রাকৃতিক পরিবেশ। সাহিত্যিকভাবে শব্দটি ব্যবহার করা হয় কোনো অত্যন্ত সুন্দর, শান্ত, সবুজে ভরা স্থানের বর্ণনায়। ঠিক এখানেই এই চারুবনের মালিক তিনি এতটাই ইউনিকভাবে এই বনটাকে সাজিয়েছেন, তার এই নার্সারিটাকে এত সুন্দর একটা রূপ দিয়েছেন, নামের সাথে এর যথার্থতা রয়েছে। এখানে ছোট্ট একটা নার্সারি এত সুন্দর গোছালো, এত সুন্দরভাবে পরিবেশ দিয়েছে, যেটা না দেখলে বোঝা মুশকিল। চলুন দেখে নেই এই চারুবনে কি কি আছে। এখানেই ঢুকেই প্রথমে দোলনা, দোলনার পাশে দুটো চেয়ার রাখা আছে। চেয়ার দুটোতে আপনি ইচ্ছা করলে যেয়ে বসতে পারবেন। তাছাড়া এখান থেকে সমস্ত ফুলের গাছই এখানে বিক্রি হয়। আপনি ইচ্ছা করলে পছন্দের ফুল গাছটিও কিনে নিয়ে যেতে পারবেন। সাথে অল্প সময়ের জন্য এই জায়গাটিকে বসলে আপনার মনটা ভালো হতে বাধ্য। খুবই সুন্দর পরিপাটিভাবে এই বাগানটাকে উনি সাজিয়েছেন। এই বাগানটা আরো বেশি ভালো লাগে যখন আপনি ঢুকবেন, দেখবেন অনেক যুগল এখানে আসেন ছবি তুলতে, দোলনায় বসতে। এই দোলনায় প্রতি 5 মিনিটে 10 টাকা নেওয়া হয় জনপ্রতি। টাকাটা বিষয় নেই, সুন্দর শহরের পাশে এত সুন্দর একটা পরিবেশ সত্যি অবাক করার মতো। বেশ ভালো লেগেছে ঘুরতে ঘুরতে। যারা যাননি এখনো তারা অবশ্যই যাবেন। ধন্যবাদ সবাইকে।